اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، يا أول الأولين، يا راحم المساكين، يا رحمن يا رحيم يا كريم يا ستار يا جبار يا الله. আয় আল্লাহ, আমরা গুনাহগার আল্লাহ। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ, অনেকে আল্লাহ গরু ক্রয় করেছে, অনেকে ছাগল ক্রয় করেছে। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ, আমরা সকলে ঈদের নামাজ আদায় করে আল্লাহ, আমরা গুনাহগার আপনার শাহী দরবারে হাত তুলেছি রে মওলা। আয় আল্লাহ রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ আমাদের ঈদের জামাতকে, আমাদের কুরবানিকে আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ, যেভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানিকে কবুল করেছো, আল্লাহ, আমরা যারা কুরবানি দাতা রয়েছি আল্লাহ, আল্লাহ আমাদের প্রত্যেক কুরবানিকে আপনার দরবারে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, আপনার হাবিব কুরবানি করেছে আল্লাহ, সাহাবায়ে কেরাম কুরবানি করেছে আল্লাহ, তাবিন, তবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, সালফে সালেহিন, মুতাকাদ্দিমিন, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, আল্লাহ চার ইমাম সহ আল্লাহ, আয় আল্লাহ, সারা পৃথিবীর মধ্যে আল্লাহ, আয় আল্লাহ রব্বুল আলামিন, এই কুরবানি আল্লাহ, ইয়া আল্লাহ রব্বুল আলামিন, যাদের সামর্থ্য আছে আল্লাহ, বেশিরভাগ মানুষ করতেছে মওলা। আয় আল্লাহ রব্বুল আলামিন, গোস্ত খাওয়ার জন্য নয় রে মাবুদ, আয় আল্লাহ, বাজার তো 900 টাকা দিয়ে গরুর গোস্ত পাওয়া যায়। ইয়া আল্লাহ, কুরবানি গরু অনেক দাম, এরপর আপনার বন্দারা আল্লাহ বাগান আগে। ইয়া আল্লাহ, আপনার মহাব্বতে, আপনার হাবিবের মহাব্বতে, আয় আল্লাহ, জান্নাত পাওয়ার আশায় আল্লাহ টাকার দিকে না তাকাইয়া, ইয়া আল্লাহ, আপনার মহাব্বতে জন্তু ক্রয় করেছে রে মওলা। ইয়া আল্লাহ, যতগুলা কোরবানি দাতা রয়েছে আল্লাহ, আমি সহ, ইয়া আল্লাহ, সকলের কোরবানিকে আপনার দরবারে কবুল করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যারা কোরবানি দাতা রয়েছে আল্লাহ, আপনার হুকুম পালন করতেছি আল্লাহ, কে কি বলবে না আর কি বলবো আল্লাহ, সেদিকে আমরা দেখতেছি না রে মাবুদ। ও আল্লাহ, আপনি দেখতেছেন মওলা। আল্লাহ, আপনি তো আলিমুল গায়েব, আপনি তো সকলের দিলের খবর জানেন মওলা। ইয়া আল্লাহ, যারা কোরবানি দিচ্ছে সকলের দিলের নিয়তকে খালেস করে দাও আল্লাহ। আল্লাহ, সকলের নিয়তকে খালেস করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, যতগুলো কোরবানি দিচ্ছে আল্লাহ, কারো কোরবানি যাতে আল্লাহ কবুল না হইয়া না থাকে আল্লাহ, সকলের কোরবানিকে আপনার দরবারে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি রে মাবুদ, এই কোরবানি করছি করে আমাদের সকলের জিন্দেগির গুনাহকে ক্ষমা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, মাথা থেকে নিয়ে আল্লাহ কত গুনাহ আমরা করেছি আল্লাহ, পা পর্যন্ত। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আপনি যদি মাফ না করেন আর কোনো মওলা নাই রে মাবুদ। ইয়া আল্লাহ, আমাদের কাউকে আল্লাহ মসজিদ থেকে, ঈদগাহ থেকে আল্লাহ গুনাহগার অবস্থায় বার করিয়া না মওলা। আল্লাহ, আমাদের গুনাহকে আল্লাহ ক্ষমা করে সবাইকে নেককার বান্দা হিসাবে কবুল করে নাও আল্লাহ। गुनाहों में सारी उम्र गुजारी, ऐ मेरे मौला, ऐ मेरे बारी, गुनाहों के किश्ती डुबा दे खुदाया, तू दरियाए रहमत बहा दे खुदाया। हमारे गुनाह से भरा सरज़मीन, वलेकिन तू है गफूर रहीम। ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলছি আল্লাহ, সবাইকে গুনাহ মাফ করে নেককার বান্দা হিসাবে কবুল করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ, জিয়ারত মদিনা নসিব করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার হাবিবকে স্বপ্নযোগে দেখার মতো তৌফিক দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ, যারা কোরবানি দিতে পারে নাই আল্লাহ, আগামীতে কোরবানি দেওয়ার মতো তৌফিক দান করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ, আল্লাহ, গরিব দুঃখী যারা রয়েছে আল্লাহ, অনেকের মা বাবা আল্লাহ দুনিয়াতে নেই। ইয়া আল্লাহ, যারা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ।
ইয়া আল্লাহ রব্বুল আলামিন, অনেকের বাবা আল্লাহ বিদেশের মধ্যে আল্লাহ, আল্লাহ সন্তানরা বাবা বাবা করে খুঁজতেছে আল্লাহ। ইয়া আল্লাহ, কিন্তু বাবাকে নিয়ে অনেকে ঈদ করতে পারতেছে না রে মাবুদ। আল্লাহ, অনেকের হয়তো বাবা মা দুনিয়াতে আছে আল্লাহ। ইয়া আল্লাহ, টাকা না থাকার কারণে আল্লাহ আজকে কোরবানি করতে পারে নাই। ইয়া আল্লাহ, যারা কোরবানি দিয়েছে সকলের প্রতি রহম নাজিল করে দাও আল্লাহ। আল্লাহ, গরিব দুঃখীদেরকে দিয়ে আল্লাহ ওদের থেকে সেবা করে সওয়াব হাসিল করার মতো তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ, সারা বিশ্বের মধ্যে যত এতিম গরিব অসহায় আছে আল্লাহ, আল্লাহ যাদেরকে আল্লাহ আপনি সামর্থ্য দিয়েছেন, আল্লাহ ওদের খবর নিয়ে ওদেরকে দেখভাল করার মতো তৌফিক দান করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ, আখেরি দরখাস্ত আল্লাহ, আমরা যে মুহূর্তে দুনিয়া থেকে চলে যাবো আল্লাহ, ইয়া আল্লাহ, কলমা পড়ে পড়ে যাওয়ার মতো তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের এই মসজিদ এবং মাদ্রাসাকে কবুল করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, দিন বদিন এই মসজিদ এবং মাদ্রাসাকে আল্লাহ সুন্দর করে দাও আল্লাহ। আল্লাহ, যতগুলো টাকার প্রয়োজন ব্যবস্থা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমরা যতগুলো দরখাস্ত হয়েছে আপনার হাবিব উসিলায় কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, আপনার জাত ও সিফাতের উসিলায় কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, এখানে হয়তো এবছর আমরা অনেকে ঈদের নামাজ পড়েছি আল্লাহ, আগামী বছর অনেকে কবরে থাকতে পারে মওলা। ইয়া আল্লাহ, আপনার দরবারে আল্লাহ আমরা হায়াত ভিক্ষা চাচ্ছি মওলা। আল্লাহ, আমাদেরকে নেক হায়াত দারাজ করে আগামী বছর আবার একসাথে আল্লাহ ঈদের নামাজ পড়ার মতো তৌফিক দান করে দাও আল্লাহ। یہ مناجات اے خدا مقبول ہو، درگزر فرما گرچہ بھول ہو۔ جس گھڑی نکلے بدن سے میری جاں، کلمۂ توحید ورد زباں۔ سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. بحق كلمة لا إله إلا الله محمد رسول الله.